আজকে হঠাৎ করে চলে আসলাম বাবার বাড়িতে। আসার পরে দেখেন আমি বসে আছি, আপনার ভাইয়া এদিকে আমার সাথে দুষ্টুমি করতেছে।
আর শ্বশুরবাড়ি মধুর হাড়ি সেটা তো সবাই জানেন, তাই একটু আমার ওয়াইফের সাথে দুষ্টামি করতেছিলাম আর বলতেছিলাম যে শ্বশুরবাড়ি আসছি, কিছু না কিছু খেতে দিবা, অথচ বসে অলসতা করতেছিল। বলতেছিলাম যে রুটি বানাও, গোস্ত রুটি বানাও, কারণ আমি গোস্ত রুটিটা বেশি পছন্দ করি।
আপনার ভাইয়ার আবদার পূরণ করার জন্য আমি চলে যাচ্ছি রুটি বানাইতে। দেখি আমার বোন বানাচ্ছে, আমি একটু দাঁড়ায় আছি, ও উঠলেই আমি বসবো। আমি ওকে বলতেছি যে তুই ওঠে, আমি বসি, বসার পরে রুটি বানাই। তাও ও উঠতেছে না। তারপরে বললাম বারবার, ও কিন্তু সুন্দর রুটি বানাইতে পারে। তারপরে আমি বসে পড়লাম, বসার পরে রুটি বানাইতেছি। আর আমি কত ছোট ছিলাম, আজকেও অনেক বড় হয়ে গেছি। ছোট যখন ছিলাম তখন আমার এত প্যারাও ছিল না, রুটি বানানোর কোনো এও ছিল না। কত রকমের মা বাবা আত্মীয় স্বজন সবাই পিঠা তৈরি করতো, আমরা তখন খাইতাম, কতই না মজা হইতো।
অবশেষে আপনাদের ভাবি রুটি বানাইতে বসে গেছে, আর ওকে দেখে কিন্তু বেশ ভালোই লাগতেছিল, কারণ রুটি বানানোর স্টাইলটা ওর খুবই ভালো লাগতেছিল আমার। আর ও খুব সুন্দরভাবে রুটি বানাইতে পারে, যেটা আপনারা দেখতে পাবেন সামনে। আর হচ্ছে বিশেষ করে একটা কথা বলি, সেটা হচ্ছে আমি শ্বশুরবাড়ি যখন আসি তখনই রুটি বা গোস্ত রুটি যেটাই বলেন না কেন, আমরা যেটা বলে থাকি, এটা ওরা বানায়, আমি বেশ ভালো মজা মতো করে খাই। আর শ্বশুরবাড়ি আসলে তো জানেনই জামাইদের আদর অন্যরকমভাবে থাকে। তো যেহেতু আমার ওয়াইফ এখানে আসছে ওর বাপের বাড়ি, সেহেতু ও আর বসে থাকার ওর দিন নাই, কারণ ও যখন ছোট ছিল হয়তো বা ও কী করছে না করছে সেটা আমি জানি না। তবে এখন ওকে আমি বিয়ে করছি, বিয়ে করার পরে ওকে যখন আমার শ্বশুর বাড়িতে অর্থাৎ ওর বাপের বাড়িতে চলে আসছে আমাকে নিয়ে, তখন তো তাকে বাপের বাড়িতে তার মাকে কাজে হেল্প করতেই হবে, এটা প্রত্যেকটা মেয়ের কর্তব্য।
আমি যখনই বাবার বাড়ি আসতে চাই তখনই আপনার ভাইয়া নিয়ে আসে। নিয়ে আসলে পারে আমি এরকম কিছু না কিছু কাজ করার চেষ্টা করি, কারণ সবসময় তো শ্বশুর বাড়ি থাকতে হয়। একটা মেয়ে তো আর বাবার বাড়ি থাকতে পারে না সারা জীবন। তাকে একদিন বিয়ে হয়, বড় হয়, বাচ্চা কাচ্চা হয়, দেখা যায় যে অনেক তাকে একদিন সংসারও সামলাইতে হয়। এদিক থেকে আপনার ভাইয়া কিন্তু আমার সাথে রুটি দেখাইতেছে যে কেমন হয়েছে। আমি আর বলতেছি যে কেমন হয়েছে, ভালোই তো হয়েছে।
আমি হালকার উপর সবাইকে আমার ওয়াইফ যে রুটিগুলো বানাইছে এবং আমার শালিকাও কিন্তু এখানে অনেকগুলো রুটি বানিয়ে রাখছে, সেটা কিন্তু নিচে আছে। আমি সবাইকে রুটিগুলো দেখাইয়া দিলাম, কারণ দেখলাম যে ওর রুটি বানানোটা ঠিক আছে কিনা। কিন্তু আমি হাতে নিয়ে দেখার পরে দেখলাম ওর রুটিগুলো খুব সুন্দরভাবে বানাচ্ছে এবং এত সুন্দর গোল হচ্ছে, যেটা অমায়িক, অতুলনীয়, মানে অসম্ভব গোল হচ্ছে, যেটা না বললেই নয়। আপনারা দেখলেন, আপনাদেরকে দেখাই দিছি। কিন্তু আমার ওয়াইফের একটা মনটা বেজার, কারণ হচ্ছে ওর বোনেদের সাথে ও একটু তর্ক করতেছিল কি যেন একটা বিষয় নিয়ে। যাই হোক, ওইটা না বলি, যেটা কাজের কথা সেটাই বলি। আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সারা জীবন মিলেমিশে সুখে শান্তিতে এইভাবে থাকতে পারি। ভিডিওর শেষের দিকে সবার কাছে একটাই অনুরোধ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সবাই আমাদের পাশে থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।